বন্ধুরা, ধরুন আপনি ঘুম থেকে উঠলেন সকাল আটটায়, চোখ খুলেই জানালার দিকে তাকালেন, কিন্তু বাইরে এখনো অন্ধকার। বাড়ির সমস্ত ঘরে লাইট জ্বলছে, চা তৈরি হচ্ছে, মানুষ জেগে উঠছে, কিন্তু সূর্য উঠছে না। প্রশ্ন হচ্ছে, সূর্য কোথায়? ঘড়ির কাঁটা তো সকাল দেখাচ্ছে, কিন্তু প্রকৃতি বলছে এখনো রাত। এরকম একটা জায়গা আদৌ কি সম্ভব, নাকি আপনি কোনো স্বপ্নের মধ্যে আছেন? না বন্ধু, এটা স্বপ্ন নয়। পৃথিবীর বুকে সত্যি একটি গ্রাম আছে যেখানে সূর্য ওঠে সকাল এগারোটা বেজে। এটা এমন এক জায়গা যেখানে সময়ের নিজস্ব গতি আছে। এই গ্রামে মানুষেরা বাঁচে এক অনন্য ছন্দে। ঘুম থেকে উঠে তারা সূর্যকে খুঁজে পায় না, আর যখন সূর্য দেখা দেয় ততক্ষণে পৃথিবীর অনেকটা দিন পেরিয়ে গেছে। আজকের ভিডিওতে আমি সেই রহস্যময়, চোখ ধাঁধানো অথচ সত্য গল্প শোনাবো। এই গ্রামটা কোথায়, কেন এমন হয়, মানুষ কিভাবে বাঁচে এখানে, এটা কি জলবায়ু পরিবর্তনের ফল নাকি প্রাচীন ভূগোলের জাদু? বন্ধু, আপনার কৌতূহলের শেষ নেই জানি, তাই চলুন এক অসাধারণ যাত্রায় পা রাখি, যেখানে সূর্য ওঠে এগারোটায় আর প্রকৃতি আমাদের চোখে আঙুল দিয়ে বলে পৃথিবী এখনো অনেক অজানা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। ভারতের উত্তরের প্রান্তে লাদাখের এক বিস্ময়কর অংশ আছে যার নাম Drass. এটি কার্গিল জেলার অন্তর্গত একটি ছোট্ট শহর ও উপত্যকা। প্রতিদিন লক্ষ মানুষ গুগল ম্যাপে এই নাম খোঁজেন না, কিন্তু ভূগোলবিদ, গবেষক ও সৈনিকদের কাছে এই জায়গার গুরুত্ব অপরিসীম। Drass উপত্যকা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। এটি এমন একটি জায়গা যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। চারপাশে বরফ, হিমশীতল বাতাস আর পাহাড় ঘেরা এই অঞ্চলের জীবন যেন অন্য জগতের। কিন্তু এখানকার সবচেয়ে অদ্ভুত ও চমকপ্রদ ব্যাপার হলো এখানে সকাল এগারোটা বেজে সূর্য ওঠে, আর সেটা হয় বছরে চার পাঁচ মাস, বিশেষ করে শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। এমনও দিন যায় যখন ঘড়িতে দুপুর বারোটা বেজে গেলেও এখনও সূর্যের কোনো চিহ্ন নেই। পাহাড়ের ছায়ায় ঢাকা এই গ্রাম যেন প্রকৃতির তৈরি এক প্রাকৃতিক ঘড়ির বাইরে থাকা এলাকা। এবার একটু বিজ্ঞান দিয়ে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি। Drass উপত্যকার চারপাশে ঘেরা আছে বিশালাকার পর্বতশ্রেণীতে। এই পর্বতগুলো এতটাই উঁচু ও ঘন যে সূর্যের আলো ভোরবেলায় সেই পর্বতের গায়ে পড়ে আটকে যায়। ধরুন সূর্য উঠেছে সকাল ছটায়, আপনি যদি মুম্বাই বা কলকাতায় থাকেন ছটা পনেরো এর মধ্যেই সূর্যরশ্মি জানালায় ঢুকবে। কিন্তু ড্রাসে সূর্য ওঠে ঠিকই, কিন্তু সেই রশ্মি সাতটা, আটটা, নটা, দশটা পর্যন্ত গ্রামে পৌঁছাতে পারে না, কারণ চারপাশে উঁচু পাহাড় তৈরি করে শ্যাডো জোন, এক প্রকার ছায়া অঞ্চল। এই ছায়া সরতে সরতে সময় লাগে, আর সেই সময় যখন পার হয় তখন ঘড়ির কাঁটা এগারোটা ছুঁয়ে যায়। এই ঘটনাকে ভূবিজ্ঞানীরা বলেন অরোগ্রাফিক শ্যাডোয়িং, অর্থাৎ পর্বতের গঠনই আলো আটকে রাখে। বন্ধুরা, প্রশ্নটা এখন পরিষ্কার, যদি কোনো গ্রামে সকালবেলা সূর্য না ওঠে তাহলে কি মানুষ বাঁচতে পারে? উত্তর, শুধু বাঁচে না, বরং তারা এক আলাদা ছন্দে বেঁচে থাকে। Drass বা এই ধরনের গ্রামে সূর্য উঠুক আর না উঠুক, সময় থেমে থাকে না, আর মানুষ নিজের অভিজ্ঞতা থেকে নতুন নিয়ম তৈরি করে ফেলে। এইসব গ্রামে সকাল ছটা মানে বাস্তবে সকাল নয়, সেটা অন্ধকার রাত্রির মতোই। তাই এখানে মানুষ ঘুম থেকে ওঠে সূর্য দেখে নয়, বরং প্রয়োজন বুঝে। কেউ ঘুম থেকে ওঠে নটায়, কেউ দশটায়, কিন্তু সবকিছু শুরু হয় সূর্যের প্রথম আলো পৌঁছানোর পর। স্কুল শুরু হয় সাধারণত দুপুর বারোটা বা একটা নাগাদ। দোকানপাট খোলে বেলা দেড়টার পর, কারণ তার আগে কেউ বাইরে বের হতে চায় না। সরকারি অফিস কখনো এগারোটা থেকে, কখনো বারোটায় শুরু হয়। সময় একেবারে আলাদা। এই গ্রামের সময়ের মাপকাঠি হলো আলো। ঘড়ির কাঁটা না দেখে মানুষ দেখে আজ আলো কখন নামলো পাহাড় বেয়ে। সূর্য না উঠলেও ঘরে থাকে উনুনের উষ্ণতা। এইসব অঞ্চলে প্রতিটি বাড়ির ভিতর থাকে বুখারি নামের কাঠ বা কয়লা জ্বালানো উনুন। সকালে উঠে প্রথম কাজই বুখারি জ্বালানো, তারপর চা বানানো, গরম জল তৈরি আর কম্বল ছেড়ে আস্তে আস্তে জেগে ওঠা। অনেকেই অলস মেজাজে বলেন, সূর্য তো এখনো আসেনি, চল আর একটু ঘুমিয়ে নি। এই গ্রামে জীবন ফাস্ট ফরওয়ার্ড নয়, বরং স্লো মোশন। কোনো তাড়াহুড়ো নেই, মোবাইল নোটিফিকেশনের চাপ নেই, ট্রাফিক নেই, দিনের শুরু নেই। পরিবারের সকলে একসাথে বসে খাবার খায়, চা খেতে খেতে একে অন্যের গল্প শোনে আর ধীরে ধীরে সূর্যের প্রতীক্ষায় কাটে সময়। এ যেন আধুনিক পৃথিবীর ঠিক উল্টো চিত্র। সেখানে মানুষ বলে সময় কোথায়, এখানে মানুষ বলে সূর্য তো আসছে না, সময় তো শুরু হয়নি। এখন বন্ধুরা চিন্তা করুন সেই ছোট্ট ছেলেটির কথা যে এই গ্রামে জন্ম নিয়েছে। সে কখনো ভোর ছটায় উজ্জ্বল আলো দেখেনি। তার চোখে সকাল মানে অন্ধকার ঘর, গরম কম্বল আর আগুনের উনুন। শিশুরা এই এলাকায় বড় হতে শেখে এক আলাদা ছন্দে। তাদের ঘড়ি চলে না জিএমটিতে, চলে সানলাইট স্ট্যান্ডার্ড টাইমে। যখন সমতল অঞ্চলের শিশুরা স্কুল থেকে ফিরছে দুপুর একটায়, এই গ্রামের বাচ্চারা তখন স্কুলে ঢুকছে। আর রাস্তায় পায়ের নিচে বরফ, মুখ ঢাকা মাফলার আর গ্লাভসে, চারিদিকে শান্ত পরিবেশ আর পাহাড়ে গা বেয়ে রশ্মি পড়ছে ধীরে ধীরে। একটা সময় মনে করা হতো সূর্যের আলো শিশুদের মানসিক ও শারীরিক বিকাশে অত্যন্ত জরুরি, কিন্তু গবেষণা বলছে এই অঞ্চলের শিশুরা ঠিকমতো বিকশিত হয়, শুধু তাদের দৈনিক রুটিন অন্যরকম। তারা রাতে ঘুমায় একটু দেরিতে, ভোরবেলা জাগে না, কিন্তু মস্তিষ্ক, শরীর, মন সব ঠিকঠাক চলছে। বরং তারা প্রকৃতি বুঝে জীবন কাটাতে শেখে, যে শিক্ষা আমরা শহর থেকেও পাই না। বন্ধুরা, এই Drass উপত্যকা শুধু অদ্ভুত সময়ের জন্য বিখ্যাত নয়, এটি ভারতের কার্গিল যুদ্ধের ইতিহাসে এক গভীর স্মৃতি বহন করে। Drass উপত্যকা ছিল কার্গিল যুদ্ধের প্রধান রণক্ষেত্র। তৎকালীন পাকিস্তান সেনাবাহিনী ভারতের সীমান্ত পেরিয়ে গোপনে ঢুকে পড়ে হিমালয়ের বরফাবৃত পাহাড়ের উপর। Drass, তোলোলিঙ্গ, টাইগার হিল সব জায়গা ছিল লড়াইয়ের মাটিতে রূপান্তরিত।
শত্রুদের লক্ষ্য ছিল এই স্ট্র্যাটেজিক পয়েন্টগুলো দখল করে ভারতের লেহ ও লাদাখে রসদ পাঠানোর রাস্তাগুলো কেটে দেওয়া। কিন্তু ভারতীয় সেনারা এই চরম ঠান্ডা, সূর্যহীন ভোর, বরফের নিচে থেকেও যুদ্ধ করেছিল অসীম সাহসে। এখানে এখন একটি বিশাল ও সুন্দর কার্গিল ওয়ার মেমোরিয়াল রয়েছে, যেখানে প্রতিদিন হাজারো মানুষ শ্রদ্ধা জানাতে আসেন। একদিকে প্রকৃতি যখন সময়টাকে আটকে রেখেছে, অন্যদিকে মানুষ এই প্রাকৃতিক বাধাকে হারিয়ে দিয়েছে সাহস দিয়ে। বন্ধুরা, এখন একটু নিজেকে কল্পনা করুন, আপনি একজন ভ্রমণ পিপাসু, বছরের শেষ ছুটিতে গেছেন লাদাখ ভ্রমণে। গাইড আপনাকে বলছে সকাল ছটায় সূর্য দেখার দরকার নেই, এখানে সূর্য ওঠে এগারোটায়। আপনি প্রথমে বিশ্বাস করবেন না, কিন্তু যখন ঘড়ি দশটা বাজে আর চারিদিক অন্ধকারে ঢাকা, তখন আপনার মাথা ঘুরে যাবে। এই বিশেষ সময় সংক্রান্ত ঘটনাই এখন ড্রাসকে করে তুলেছে পর্যটকদের কাছে অলৌকিক গ্রাম। এমনও অনেকে আছেন যারা শুধুমাত্র এই সূর্যহীন সকাল দেখতে এখানে যান। শীতকালে তুষারপাতের মধ্যে পাহাড় থেকে আলোর ধীরে ধীরে নেমে আসা দৃশ্য এক কথায় অপার্থিব। ক্যামেরা হাতে দাঁড়িয়ে থাকা পর্যটকেরা হিম জুড়ে যাওয়া সেই প্রথম সূর্যরশ্মির জন্য অপেক্ষা করেন। মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের শীতে রোমাঞ্চপ্রেমীরা এখানে আসেন বরফে হেঁটে বেড়াতে, পাহাড় বেয়ে উঠতে আর রাত তিনটে ঘুম থেকে উঠে এগারোটায় সূর্য দেখা রেকর্ড করতে। তাদের কাছে এটা the coldest sunrise trek. এখানকার স্থানীয় জনগণ পর্যটকদের অত্যন্ত আন্তরিকভাবে গ্রহণ করেন। চা, রুটি, গরম মোমো কিংবা চাং নামের স্থানীয় পানীয় দিয়ে আপ্যায়ন করা হয়। একজন পর্যটক বলেন, আমি এখানে সূর্য দেখিনি, দেখেছি মানুষের আন্তরিকতা আর একদম অন্যরকম জীবন। বন্ধুরা, প্রশ্ন উঠতেই পারে, দ্রাসের মতো পৃথিবীর অন্য কোথাও কি সূর্য ওঠে দেরিতে? উত্তর হ্যাঁ। বিশ্বের অনেক জায়গায় এমন অস্বাভাবিক সূর্য ওঠা বা অস্ত যাওয়া ঘটে। নরওয়ে, ফিনল্যান্ড, আইসল্যান্ড, কানাডা, রাশিয়ার কিছু অংশে মিডনাইট সান ও পোলার নাইট দেখা যায়। মিডনাইট সান বলতে সূর্য অস্ত যায় না, রাতে আকাশে রয়ে যায়। পোলার নাইট বলতে সূর্য একটানা ষাট থেকে একশো দিন পর্যন্ত ওঠেই না। উদাহরণস্বরূপ নরওয়ে ট্রমসো শহরে ডিসেম্বর জানুয়ারিতে সত্তর দিন সূর্য ওঠে না। কিন্তু দ্রাসের ব্যাপার আলাদা, কারণ এখানে সূর্য ওঠে, তবে পাহাড়ের জন্য অনেক পরে ওঠে। যুক্তরাষ্ট্রের ব্যারো, আলাস্কা শহরে সূর্য অস্ত যাওয়ার পরে পঁয়ষট্টি দিন দেখা যায় না, কিন্তু এরা থাকে আর্কটিক বৃত্তে। Drass কিন্তু মধ্য পৃথিবীর কাছাকাছি অবস্থানে থেকেও এমন ঘটনা ঘটায়, এটাই একে করে তোলে ব্যতিক্রমী। এবার আমরা একটু গভীরে গিয়ে বুঝি এই ধরনের ঘটনা কেন ঘটে বিজ্ঞানের চোখে। যখন কোনো এলাকা চারপাশে উচ্চ পর্বতের মাঝে অবস্থিত, তখন সূর্যরশ্মি সোজাসুজি নিচে পৌঁছাতে পারে না। সেই রশ্মি পর্বতে গায়ে পড়ে, তারপর প্রতিফলিত বা বেঁকে গিয়ে নির্দিষ্ট সময় পরে গ্রামে পৌঁছায়। উদাহরণস্বরূপ সূর্য উঠেছে সকাল ছটা তিরিশে, কিন্তু সাত হাজার মিটার উচ্চ পর্বত তার রশ্মিকে আটকে দিচ্ছে। তারপর সেই আলোকে এগারোটা পর্যন্ত অপেক্ষা করতে হয় গ্রামে ঢোকার জন্য।
শীতকালে পৃথিবী সূর্য থেকে কিছুটা দূরে থাকে এবং তার উত্তর গোলার্ধ কিছুটা হেলে যায় দক্ষিণ দিকে, ফলে উত্তর ভারতের অনেক এলাকায় সূর্য ঢালু হয়ে ওঠে। এর ফলে পাহাড়ের ছায়া দীর্ঘ হয় আর আলো পৌঁছাতে বেশি সময় লাগে। বন্ধুরা, এখন এক গুরুত্বপূর্ণ বিষয়, ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের ফলে এই অঞ্চলের ওপর কী প্রভাব পড়ছে। গত দশ বছরে Drass উপত্যকায় বরফ গলনের হার বেড়েছে, শীতকাল স্বল্প হচ্ছে, বরফ পড়ার দিন কমছে, ফলে মানুষ সূর্যের আলো একটু আগে পেতে শুরু করেছে কিছু এলাকায়। কিন্তু পাহাড়ের ছায়া এখনও বিশাল, তবুও পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। জলবায়ু পরিবর্তনের আর্দ্রতা বেড়েছে, ফলে শীতকালে কুয়াশা আরও ঘন হচ্ছে। এই কুয়াশা ও মেঘ সূর্যের আলোকে আরও বেশি বিলম্বিত করছে। তাই সূর্য এগারোটায় উঠলেও আলো পরিপূর্ণ আসতে কখনো দুপুর বারোটা পর্যন্ত লেগে যায়। ভারতের কেন্দ্র সরকার ও প্রতিরক্ষা মন্ত্রণালয় দ্রাসের মতো এলাকায় সোলার রিফ্লেক্টর প্রোগ্রাম নিয়ে ভাবছে, যাতে বড় বড় আয়না দিয়ে পাহাড়ের ওপরে সূর্যরশ্মি প্রতিফলিত করে গ্রামে নামানো যায়। এই প্রযুক্তি ইতালির ভিগানেলা গ্রামে সফলভাবে ব্যবহার হয়েছে। সেই ধারণা থেকে ভারতও গবেষণা শুরু করেছে। অনেক পরিবার এখন সোলার হিটার, সোলার প্যানেল ব্যবহার করছে। সূর্যের আলো না এলেও যেটুকু আসে সেটা ধরে রাখে এবং রাতে ব্যবহার করে। দ্রাসে এখন নতুনভাবে সময় নির্ধারণ হচ্ছে। শীতকালীন সময় ও গ্রীষ্মকালীন সময় আলাদা করে রুটিন তৈরি হচ্ছে। এর ফলে শিশুদের সময় মতো শিক্ষা, রোগীদের চিকিৎসা আরও কার্যকর হচ্ছে। যখন রাকাপোশি ভ্যালি নিয়ে সারা বিশ্বে কৌতূহলের ঝড় বইছে, তখন আন্তর্জাতিক মহাকাশ সংস্থাগুলো, বিশেষ করে নাসা ও ইসরো, এই অঞ্চলে অস্বাভাবিক সূর্যোদয় সম্পর্কিত তথ্য নিয়ে চিন্তিত হয়ে ওঠে। স্থানীয় সময় অনুযায়ী যেখানে এগারোটা নাহলে সূর্যের আলো গ্রামে পৌঁছায় না, সেখানে এটি নিছক একটি প্রাকৃতিক কারণে সম্ভব, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো গোপন বৈজ্ঞানিক বাস্তবতা? নাসা দু হাজার বাইশ সালে একটি ছোট্ট টিম পাঠায় গোপনে। এই মিশনের প্রধান লক্ষ্য ছিল গ্রহের কক্ষপথ ও পর্বতমালার প্রভাব বিশ্লেষণ, আবহাওয়ার জ্যোতির্বৈজ্ঞানিক বিশ্লেষণ, মাইক্রোক্লাইমেটিক জোনের ম্যাপিং। তারা ড্রোন পাঠায় আকাশে, ব্যবহার করে লিডার স্ক্যানিং প্রযুক্তি, আর তারপর যা আবিষ্কার করে তা শিহরণ জাগানো। তারা দেখতে পায় রাকাপোশি পর্বতের আকৃতি এতটাই উচ্চ ও বাঁকানো যে সূর্যের আলো সরাসরি প্রবেশ করতে সময় লাগে অনেক দেরি। কিছু বিশেষ সময় সূর্যোদয়ের কোণ এমনভাবে হয়ে দাঁড়ায় যে গ্রামের ওপর ছায়া পড়ে এগারোটা পর্যন্ত। এদিকে ইসরো চুপি চুপি কাজ করছিল। কার্টোস্যাট স্যাটেলাইট থেকে তারা হাই রেজলিউশন ইমেজ সংগ্রহ করে। ইন্ডিয়ান রিমোট সেন্সিং টেকনোলজি অনুযায়ী এই জায়গাটি Earth's oblique light shadow zone এর মধ্যে পড়ে, যেটা বছরে অন্তত পঁয়ত্রিশ দিন এমন সূর্যোদয় ঘটায়। এরা এই ঘটনাকে আখ্যা দেয় টোপোগ্রাফিক সোলার এক্লিপস, যা নিয়মিত ঘটে না, কিন্তু রাকাপোশি অঞ্চলে এটা একটি সিজনাল প্যাটার্ন।
এই চমকপ্রদ বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রকাশিত হয় আন্তর্জাতিক জার্নালেও। এই গবেষণাগুলো প্রকাশের পর C N N, B B C, Al Jazeera, N D T V, Zee News সব মিডিয়া হাউস গ্রামে ভিড় জমায়। কিন্তু এরপরেই ঘটে আর এক বিস্ময়কর ঘটনা। পর্বতমালা, বৈজ্ঞানিক বিশ্লেষণ, গ্রহের ঘূর্ণন, আবহাওয়ার খেলা সব মিলিয়ে রাকাপোশির এই রহস্য যেন এক মহাজাগতিক ধাঁধা। কিন্তু এখানেই শেষ নয়, নাসা ও ইসরোর রিপোর্টে একটি বিশেষ মিল পাওয়া যায়। রাকাপোশির আশেপাশে ম্যাগনেটিক অ্যানোমালি দেখা গেছে, মানে এই অঞ্চলের ভূচৌম্বকীয় স্তরে এমন কিছু গড়ন আছে যা সাধারণ নয়, কিছুটা বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই। এখানেই আবার মাথাচাড়া দেয় ষড়যন্ত্র তত্ত্ববাদীরা। রাকাপোশির নিচে কি কোনো প্রাচীন ভিনগ্রহী বসতির অস্তিত্ব ছিল? সূর্যের আলো আটকানোর জন্য কি ইচ্ছাকৃতভাবে এই অঞ্চল এমনভাবে সাজানো হয়েছে? হিমালয়ের ভিতরে কি লুকিয়ে আছে অতিপ্রাকৃত কোনো শক্তি? একজন বৃদ্ধ গ্রামে জন্ম নেওয়া বলেন, এই পাহাড় শুধু পাথর নয় বাবু, এটা একটা বিশাল চক্ষু, যেটা আকাশের সূর্যকে চোখে দেখে তবে আলো ঢুকতে দেয়। কবিতা নাকি এক প্রকার অন্তর্দৃষ্টি? রাকাপোশি গ্রামের গল্প শুধু একটি দেরিতে সূর্য ওঠার কাহিনী নয়, এটা প্রকৃতির জটিলতা, বিজ্ঞান ও বিশ্বাসের এক মেলবন্ধন। এই গ্রাম আমাদের শেখায়, আমরা যতই উন্নতি হই না কেন, প্রকৃতি এখনো এমনভাবে নিজেকে রক্ষা করে চলে যার ব্যাখ্যা দেওয়া হয়তো আমাদের সাধ্যের বাইরে। বন্ধুরা, এই ছিল সেই গ্রামের রহস্য যেখানে সূর্য ওঠে সকাল এগারোটা বেজে। আপনাদের কেমন লাগলো এই অসাধারণ ভ্রমণ কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। পরবর্তী ভিডিওতে দেখা হবে এমনই আরও একটি অবিশ্বাস্য কাহিনীর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।